ভালোবাসায় শান্তি। কৃষ্ণের হাতে আছে বাঁশি, কৃষ্ণের হাতে চক্র, কোনটা চাই তোমার বলো শান্তি সৃষ্টির জন্য? বাঁশি হয় ভালোবাসার প্রতীক, অস্ত্র হয় হিংস্র, কোনটা নিয়ে শান্তি সৃষ্টি করবে তোমরা বলো? অস্ত্র যদি নিবে তুমি সংসার বাঁধলে কেন? ভালোবাসো তাই তো তুমি সংসারে হলে বদ্ধ, সেই ভালোবাসা পেলে অস্ত্র হাতে কেন? সংসার করবে ধ্বংস, তুমি নিজেই হবে ধ্বংস। নিজের দিকে করো তাক তোমার হাতের অস্ত্র, বেঁচে থাকার অধিকার তোমার আছে কিনা দেখো। তুমি বিনা তোমার সংসার বলো চলবে কেমনে? নিজের সংসার নিজেই কেন করবে তুমি ধ্বংস? তোমার সন্তান হবে এতিম, তুমি তারই কারণ, তার সাথে করবে সবাই ব্যবহার কুকুরের মতো। কৃষ্ণের অস্ত্র হয় ব্যবহার অধর্ম বিনাশের জন্য, তোমার অস্ত্র হয় ব্যবহার ধর্ম বিনাশের জন্য। স্বর্গ হয় শান্তির স্থান, তথায় হিংসা নাই তো, তাহলে কেন করছো অভ্যাস হিংসা সংগ্রহের জন্য? কাড়াকাড়ি খুনোখুনি হয় নরকের কর্ম, সেই অভ্যাস করছো তুমি নরক পাওয়ার জন্য। পিতা মাতা কেন বলো ভালোবাসে সন্তানকে, তোমরাও ভালোবাসবে তাই স্রষ্টার সকল সৃষ্টিকে। সেই সন্তান হয়ে যদি করো মারামারি, পিতামাতা পায় কষ্ট তোমরা বোঝো নাই। পিতামাতা পেলে কষ্ট নরকে হবে জাতি, সৃষ্টিকর্তা পায় কষ্ট অন্যের কষ্ট দেখি। তোমার সন্তান তোমার পরিবার তোমার কাছে প্রিয়, সৃষ্টিকর্তার জগৎ সংসার তদ্রূপ তাহার প্রিয়। নিজের সন্তানকে করো আদর, অপর সন্তানকে মারো। সবার সন্তান সবার পরিবার সবার কাছেই প্রিয়। আপন পর করে ভেদ আমি আমার বলো, তুমি হও কার বলো ভেবে চিনতে দেখো। নও তো কারো পিতা তুমি, নও তো কারো স্বামী, তাই তো তোমার ডাকে না তো তোমার নামটি ধরি। হতে যদি আসল তুমি কারো পিতা স্বামী, তবেই তোমায় ডাকতো তারা তোমার নামটি ধরি। আসল পিতা আসল স্বামী হয় কৃষ্ণ জানি, তাই তো তোমরা ডাকো সবাই কৃষ্ণ নামটি ধরি। কৃষ্ণই হলো পিতা মাতা, কৃষ্ণই জগৎ স্বামী।
তাই তো কৃষ্ণ সবার আধার, কৃষ্ণই সবার গতি। সৃষ্টিকর্তার সকল সৃষ্টিকে যদি ভালোবাসো, সেই ভালোবাসা হয় সৃষ্টিকর্তাকেই জানো। ভালো যখন বাসতে হবে তাতে কৃপণতা কেন? সৃষ্টিকর্তা মনে করে সকলকেই ভালোবাসো। কৃষ্ণ ভজ, কৃষ্ণ চিন্ত, কৃষ্ণ কর সার, কৃষ্ণ পেলে হবে দূর অভাব সকল তার। গীতা পড়ো, গীতা মানো, তবেই জানতে পারবে কৃষ্ণ পাওয়ার নিয়ম নীতি গীতায় দেওয়া আছে। অমৃত বন্টন করে গীতা দেখো সবার মাঝে, জ্ঞানী নাই লোপ পেতা বোকা ত্যাগ করছে।